এই অনুষ্ঠানে সর্বতোভাবে বিনা পারিশ্রমিকে এই অনুষ্ঠান আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আগামী দিনে যাতে এই অনুষ্ঠান হয় তারও শুভকামনা জানাচ্ছি।
মহম্মদবাজারের জিন্ধারপুর ভগবদধাম ট্রাস্টের উদ্যোগে সনাতন সংস্কৃতি বিষয়ক একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত, চৈতন্য ভাগবত এবং চৈতন্য চরিতামৃত অবলম্বনে প্রশ্নোত্তর পর্বে ভাগাবাদ, মুরালপুর, রঞ্জননগর, নবগ্রাম, নিশ্চিন্তপুর সহ আশপাশের বহু গ্রাম থেকে ভগবত প্রেমীরা অংশ নেন।
একটা জোরে হাততালি হোক সবাই। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সকল অংশগ্রহণকারীর হাতে মানপত্র, ধর্মগ্রন্থ তুলে দেওয়া হয়।
উদ্যোগ না হলে আমাদের পরবর্তী প্রজন্ম আস্তে আস্তে মানে
আয়োজকদের মূল উদ্দেশ্য আগামী প্রজন্মের মধ্যে সনাতন সংস্কৃতির চেতনা জাগানো ও গীতার সার্বজনীন বার্তা পৌঁছে দেওয়া। সম্পূর্ণ অরাজনৈতিক এই কর্মসূচি আট থেকে আশি বছর বয়সী মানুষকে আনন্দে আপ্লুত করে। উপস্থিতদের দাবি, প্রতি মাসে এই ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়েছে, পার্শ্ববর্তী গ্রামেও বিনা পারিশ্রমিকে এমন অনুষ্ঠান করতে তারা সহযোগিতা করবেন।
জয় নিতাই। ওম নমো ভগবত বাসুদেবায়। চিরস্থায়ী হোক, আমাদের অন্তরের অন্তঃস্থলে থাকুক। সময়ের নিরিখে যাই হোক তাগিদে আমি হয়তো তেমন সময় একেবারে দিতে পারিনি, একটু স্বার্থপরের মতোই কাজ হচ্ছে। আমার ব্যক্তিগত এতটাই রবিবার প্রবলেম থাকে, আমি একটা কি করতে পারিনি। কিন্তু তরুণ, পবিত্রদা, বিধান এরা এদের সহযোগিতা করছে।
উদ্যোগ না হলে আমাদের পরবর্তী প্রজন্ম আস্তে আস্তে মানে ঠিক থাকবে না, ধর্মের দিক থেকে অনেক পিছিয়ে পড়বে। বিশেষ করে তরুণ, তারপরে বিষ্ণু, এদেরকে অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য। আমরা চেষ্টা করব আগামী দিন আরও ভালো অনুষ্ঠান করার, যাতে আরও ভালো সবারই সহযোগিতা আশা করব, এই বলে আমি রাখছি।
তিন প্রকার শ্রদ্ধা, গীতায় তিন প্রকার শ্রদ্ধার কথা বলা হয়েছে: সাত্ত্বিক, রাজসিক, তামসিক বা সত্য, রজ ও তমগুণের তপস্যা। সঠিক উত্তর কটা বাকি সবগুলো। আমরা প্রথম পর্বের ফলাফল পেয়ে যাব। একটা গ্রুপ নিশ্চিতভাবে এলিমিনেট হবে। তাদের গ্রুপটা মনে রাখবেন, আমরা সেই গ্রুপের প্রত্যেককে পুরস্কৃত করবো এবং মানপত্র দেবো।